গাইবান্ধার সুন্দরগঞ্জে তিস্তার বুকে দাঁড়িয়ে স্বপ্নের আলো ছড়ানোর কথা ছিল মওলানা ভাসানী সেতুর, কিন্তু উদ্বোধনের আগে সেই আলো গেল চোরের খপ্পরে। সেতুর বিদ্যুতের তার চুরি হয়ে যাওয়ায় উদ্বোধনের দিন সেতু দাঁড়িয়ে রইল ঠিকই, কিন্তু অন্ধকারে। যেমন কথায় আছে, দীপ জ্বালাতে গিয়ে প্রদীপটাই গায়েব। ২০শে আগস্ট সকালে ঢাকঢোল পিটিয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো বহুল প্রত্যাশিত মৌলানা ভাসানী তিস্তা সেতুর। কিন্তু আড়ালের খবর তখন অন্যরকম। আগের দিন সংযোগ নিতে গিয়ে কর্তৃপক্ষ দেখেন বিদ্যুতের তার উধাও। লোকচক্ষুর আড়ালে গোপন রাখা হয় ঘটনাটি। জেনারেটরের সাহায্যে উদ্বোধন অনুষ্ঠান শেষ করা হয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কিন্তু সন্ধ্যা নামতে বেরিয়ে আসে আসল চিত্র। লাখো মানুষের ভিড় সে সময় শোভা বর্ধনের বাতিরা জ্বলে সেতু পরিণত হয় ঘুটঘুটে অন্ধকারে। উচ্ছ্বাসের ভিড়ে তখন ছড়িয়ে পড়ে কানাঘোষা, কোথায় গেল আলো? নিরাপত্তাহীনতা আর বিশৃঙ্খলায় বিপাকে পড়েন অনেক দর্শনার্থী। এত কড়া নিরাপত্তার মধ্যে কিভাবে ঘটল এত বড় চুরি, সেই প্রশ্নে ক্ষোভে ফুঁসে উঠেছেন এলাকাবাসী। অথচ ৩ দিন পেরিয়ে গেলেও কর্তৃপক্ষ থানায় এখনও কোনো অভিযোগ করেননি, বরং মুখে মুখে খবর শুনে পুলিশ ঘটনাস্থলে যায় এবং নিজেরা তদন্ত শুরু করে। সেতুর সিকিউরিটি ইনচার্জ নূর আলম জানান, কবে তার চুরি হয়েছে জানি না, বাতিরা জ্বলার পরই বুঝেছি কিছু একটা ঘটেছে। এদিকে এলজিইডির নির্বাহী প্রকৌশলী উজ্জ্বল চক্রবর্তী জানিয়েছেন, অন্তত ৩০০ মিটার তার চুরি হয়েছে। তবে কেন পুলিশকে জানানো হয়নি তা নিয়েও তারা বিব্রত। প্রশ্ন এখন একটাই, কোটি টাকার সেতু উদ্বোধনের দিনই যখন অন্ধকারে ঢেকে যায় তখন নিরাপত্তা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা কোথায় দাঁড়ালো? মানুষের মুখে একটাই আক্ষেপ, আলোয় ঝলমল করার কথা ছিল যে সেতুর, সেখানে উদ্বোধনের দিনই কেন অন্ধকার নামল? মার্জিয়া মৌ, রূপালী বাংলাদেশ।